নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষায় জিকে থেকে প্রচুর প্রচুর প্রশ্ন আসে। আর জিকে যত বেশি জানবেন আপনি চাকরি পরীক্ষায় তত বেশি নম্বর পাবেন। কেন কি অঙ্ক বলুন, ইংলিশ বলুন, এগুলোতে আপনার অনেক টাইম লাগবে, কিন্তু জিকে আপনি প্রশ্ন দেখা মাত্রই উত্তর করতে পারবেন। আর যত বেশি জিকের জ্ঞান থাকবে তত বেশি আপনি চাকরি পরীক্ষায় পাস করতে পারবেন, বেশি নাম্বার পাবেন। যাই হোক বন্ধুরা, আজকের বিষয় কি? আজকের বিষয় হচ্ছে পৃথিবীর দীর্ঘতম, অর্থাৎ কোন কোন বিষয় পৃথিবীর মধ্যে দীর্ঘতম সেটা নিয়ে আজকের জিকে ক্লাস। তো আজকে এক নম্বর কি বলেছে? নদী, অর্থাৎ পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীল নদ। পরে দুই নম্বর প্রাচীর, অর্থাৎ বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? বিশ্বের দীর্ঘতম প্রাচীর হচ্ছে চীনের প্রাচীর। তিন নম্বর পৃথিবীর দীর্ঘতম ঝর্ণার নাম কি? ফাউন্টেন হিলস, এটা হচ্ছে বিশ্বের বা পৃথিবীর মধ্যে দীর্ঘতম ঝর্ণা। এরপরে চার নম্বর ভাস্কর্য চূড়া, বিশ্বের দীর্ঘতম ভাস্কর্য চূড়ার নাম কি? সুলতান হাসান মসজিদ, যেটা ইজিপ্ট বা মিশরে অবস্থিত, সেটাই হচ্ছে দীর্ঘতম ভাস্কর্য চূড়া। পাঁচ নম্বর ভাস্কর্য, অর্থাৎ বিশ্বের দীর্ঘতম ভাস্কর্যের নাম কি? মাদারল্যান্ড বা ভলগোগ্রাদ, যেটা এশিয়াতে অবস্থিত, ঠিক আছে। ছয় নম্বর মিনার, বিশ্বের দীর্ঘতম মিনার কোনটি? কুতুব মিনার, যেটা দিল্লিতে অবস্থিত ভারতবর্ষে। সাত নম্বর পর্বতশ্রেণী, দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? আন্দিজ পর্বতমালা, মনে রাখবেন। আট নম্বর রেলওয়ে প্ল্যাটফর্ম, বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর। আর যদি বলে বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি, সেটা তাহলে কি হবে? রাশিয়ার সাইবেরিয়ান রেলপথ বা ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, ঠিক আছে। এরপরে দশ নম্বর মহাকাব্য, বিশ্বের দীর্ঘতম মহাকাব্যের নাম হচ্ছে মহাভারত, বিশ্বের দীর্ঘতম মহাকাব্য মহাভারত। এরপরে এগারো নম্বর প্রাণী, অর্থাৎ পৃথিবীর দীর্ঘতম প্রাণীর নাম কি? জিরাফ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম। আচ্ছা, তো এই হলো বন্ধুরা আজকের জিকে ক্লাস। এর পরের দিন আমি কি বিশ্বের মধ্যে ক্ষুদ্রতম বিষয় নিয়ে একটি ক্লাস নিয়ে আসবো। তো এর পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা নিয়মিত আমার ক্লাস দেখতে চান অবশ্যই বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। তো রাখছি বন্ধুরা, thank you.